জনি ফ্যানের কয়েল বাঁধানোর দ্বিতীয় পর্বে আমি আবারও ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও শুরুতে সকলকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দুই সেট কয়েল এখানে প্রবেশ করালাম। তো ছোট ছোট করে ভিডিওগুলো করবো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এইখানে একটা কয়েলের মাথা আছে, এইখানে একটা আছে, অর্থাৎ এই কয়েলটার দুইটা প্রান্ত আমি বের করছি। একটা হলো এই যে, অপরটা হলো এই। অনুরূপভাবে উপরের যে কয়েলটা তারও ঠিক একটা মাথা এই পাশে, এই যে দেখেন এইখান থেকে বের হয়েছে, অনুরূপভাবে আরেকটা প্রান্ত এইখান থেকে বের হয়েছে। তো আমরা এই দুইটা কয়েল কিভাবে কানেকশান দিব? তো কানেকশান দেওয়ার নিয়ম জনি ফ্যানের সেটা হলো মোটরের আকৃতিতে। যেমন তো এই কয়েলের শুরু প্রান্ত হলো এটা এবং এই কয়েলের শুরু শেষ প্রান্ত হলো এটা। ঠিক অনুরূপভাবে উপরের কয়েলের শুরু প্রান্ত ঠিক এই পাশে, শেষ প্রান্ত আমার ডাইন পাশে। তো কানেকশান দিতে হবে এই প্রথম যে কয়েলটা প্রবেশ করালাম এর শেষ মাথা এবং এই কয়েলের শুরু মাথা, অর্থাৎ এই যে মাথাটা আছে এই পাশে, এই দুইটা তার আমাদের কি করতে হবে, একসাথে করে দিতে হবে। তাহলে আমাদের কানেকশানটা হবে। অর্থাৎ এই এই যে কয়েলটা আছে এটা, এই কয়েলের শেষ মাথা, শেষ প্রান্ত অপর কয়েলের ওপরের কয়েলের শুরু প্রান্তের সঙ্গে যোগ হবে। অর্থাৎ কারেন্টটা এইভাবে দুইটা একই দিকে কারেন্ট প্রবাহিত হবে, দুই কয়েলের কারেন্টটা একই দিকে প্রবাহিত হবে। ঠিক অনুরূপভাবে অপর পাশের যে সেটটা কয়েল বসাবো ঠিক অনুরূপভাবে আমাদের একইভাবে কানেকশান দিতে হবে। শুরু মাথা বাম দিকে রাখতে হবে, শেষ মাথা ডান দিকে। এবং এই যে প্রথম যে কয়েলটা বসালাম এর শেষ মাথা উপরের কয়েলের শুরু মাথার সঙ্গে কানেকশান করে দিব, দিয়ে আমাদের দুইটা প্রান্ত এখানে থাকবে। ঠিক অনুরূপভাবে অপর পাশেও আমরা কি করব, একইভাবে একই সিস্টেমে কয়েল প্রবেশ করাবো এবং কানেকশানগুলো ঠিক একইভাবে দিয়ে দেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী পর্বে অবশ্যই দেখাবো পরবর্তী কয়েলের কানেকশান। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।